क्या चाहिए बाबा?
জামাই, ঘর জামাই থাকতে তোমার লজ্জা করে না?
সৎমা, তুমি যদি আমার নিজের মা হতে তাহলে আজ তোমার জামাইকে এইভাবে মারতে পারতে না।
তা জামাইয়ের কি কোনো কাজ বাজ নেই? সবসময় ঘরে পড়ে থাকে।
এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে আমার মতো একটা মেয়েকে বিয়ে করে এই বাড়িতে ঘর জামাই পড়ে আছে, আমার ভাগ্য ভালো। বাবু, তোমাকে কিচ্ছু করতে হবে না বাবু, আমি সারাদিন কাজ করে তোমাকে খাওয়াবো। আমি তাহলে কাজে গেলাম। সৎমা, আমি আসি।
रुको जरा,
যা বিদায় হ।
सबर करो, रुको।
আরে আমি তো আমার ব্যাগটা ফেলে এসেছি। কি ব্যাপার, গেট বন্ধ করে শাশুড়ি জামাই কি করছে?
আরে কংস তুমি জানো না তোমারই মরণ।
আমার বাবাকে তাহলে তুমি এইভাবে মেরেছো সৎমা? Hello police.
आज से से आन मेरी मैं तुमको ना छूने दूंगी।
পৃথিবীতে যখনই যখনই অসুর মায়ের ইজ্জত লুটতে চেয়েছে তখনই তখনই দেবী অসুরের অকাল বোধন করেছে। শোনেন, আমরা সকলেই এবারের ইলেকশনের প্রার্থী, আর আমরা সকলেই এবার জিতে গেছি। এই সবাই থামুন থামুন, মন্ত্রী ম্যাডাম আসছেন।
এই, কি হচ্ছে এখানে? ভোটে জিতে সব নাচানাচি হচ্ছে।
ভুল হয়ে গেছে ম্যাডাম।
ভালো করে দেখে নিলে তো আর ভুল হয় না। দেখে নিন। এই দেখান।
এই থামুন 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 ম্যাডাম, আমি সবাইকে পাকা বাড়ি বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতেছি।
তো এই নিন, সবাইকে গিয়ে পাকা বাড়ি বানিয়ে দিন।
আমি রাজমিস্ত্রি হয়ে পাকা বাড়ি বানিয়ে দেওয়ার কথা বলিনি।
আরে মশাই, রাজনীতি মানে জনগণের সঙ্গে ভাওতাবাজি, যত সব ভুয়ো প্রতিশ্রুতি।
আরে আমিও তো সবাইকে পাকা বাড়ি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতেছি, তাই বলে কি নিজের বাড়ি ঘর পাকা না করে আগে ওই মুচিপাড়ার রাস্তা পাকা করতে যাব?
একদম ঠিক, আপনারা হলেন আমার যোদ্ধা। আপনাদের খাইয়ে শক্তিশালী করলে তবেই আমি যুদ্ধে জিতবো।
ম্যাডাম, আমি সবাইকে বেকার ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতেছি।
কেন, তোমার ভাতার কি করে?
আমারটা তো বেকার।
তাহলে ওটাকেই দিয়ে দিন।
এখন সবাইকে ভালোবাসা দেন, লাইক কমেন্ট ফলো করে সবাইকে ভালো।